মুতের জায়গা রাখেই লইছে।
বেশ কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে টপ অব the কান্ট্রিতে পরিণত হয়েছে যে মিল্টন সমাদ্দার মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর প্রতারণা করে যাচ্ছেন। আমরা আরও অনেক হেডলাইন দেখেছি, বৃদ্ধাশ্রমে আশ্রয় দিয়ে কিডনি কেটে বিক্রি করেন এই মিল্টন সমাদ্দার। আরও অনেকেই বলেছেন মানবিক কর্মযজ্ঞের আড়ালে মিল্টন সমাদ্দারের দখলদারি, প্রতারণা। অনেকেই বলছেন মানবতার নাটক করছে মিল্টন সমাদ্দার। প্রিয় দর্শক শ্রোতা, অ্যাকচুয়ালি হয়েছেটা কি? অ্যাকচুয়ালি কি তিনি প্রতারণা করেছেন? অনেকেই বলছেন 1200 অসহায় মায়ের সন্তান মিল্টন সমাদ্দার। অনেকেই বলছেন নিয়োগ বাণিজ্য করেন মহাপ্রতারক মিল্টন সমাদ্দার। অনেকেই বলছেন দরিদ্র ঘরে জন্মেও কত কোটি টাকার মালিক মিল্টন সমাদ্দার। আজ দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিল, তখন টিভির হেডলাইন এবং নিউজের হেডলাইন কখনো এই মিল্টন সমাদ্দারের নাম আসেনি। আজ যখন মিল্টন সমাদ্দার কোটি টাকার মালিক, তখনই এই মিল্টন সমাদ্দারকে আমরা চিনতে পেরেছি। আজ মিল্টন সমাদ্দারের নিউজ টপ অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। এমনই আমরা চিনতাম না সম্প্রতি দুবাইয়ের বিশিষ্ট স্বর্ণ ব্যবসায়ী বাংলাদেশি প্রবাসী আরাব খানকে। আরাব খান তিনি বাংলাদেশ থেকে চলে গিয়েছিলেন, একজন পুলিশ কর্মকর্তা খুনের আসামিও ছিলেন, সেটা আমরা যখন জেনেছি প্রায় উনি পালিয়ে যে ভারত, ভারত থেকে দুবাই, দুবাই থেকে আরব আমিরাত। তখনই আমরা সাকিব আল হাসান, হিরো আলম যখন তার স্বর্ণের দোকান উদ্বোধন করতে গেলেন, তখনই জেনেছি যে আরাব খান তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন, এমনকি একজন পুলিশ কর্মকর্তাকেও হত্যা করেছেন। কিন্তু যখন আরাব খানের বাবা ডেক্সি পাতিল বিক্রি করতেন, হাঁড়ি পাতিল বিক্রি করতেন, তখন আমরা আরাব খানকে চিনতাম না। এমন একটি ঘটনা ঘটে গেছে মিল্টন সমাদ্দারের সাথে। অনেকেই হয়তো ভিডিওটা বলবেন পক্ষ বিপক্ষ। প্রিয় দর্শক শ্রোতা, বাস্তব জীবনে যা ঘটছে তাই তুলে ধরছি। এক বৃদ্ধাশ্রমের মহানায়কের গল্পের নাম হলো মিল্টন সমাদ্দার। দরিদ্র ঘরে জন্মগ্রহণ করে আজ কোটি টাকার মালিক, এমন হেডলাইনও দিয়েছেন মাধ্যমে গোপনে ঘুষ দিয়ে মিল্টন সমাদ্দার। অনেকেই বলছেন বৃদ্ধাশ্রমে কিডনি কেটে বিক্রি করেন মিল্টন, কোটি টাকার মালিক তিনি আজ। এই তো সেদিন 2021 সালে আমরা একটি নিউজ পেয়েছিলাম, পথের মানুষের নিরাপদ আশ্রম Child and Old Age Care, সেটি পরিচালনা করছেন মিল্টন সমাদ্দার। শরীরে পোকামাকড়ের বাসা, মাটিকে ফেলেছে শরীরে বিভিন্ন অংশ, বয়সের বারে নঞ্জ, দুকে দুকে মৃত্যুর কুলে ডলে পড়ছিলেন শান্তি বেগম। কয়েকদিন আগেই রাজধানীর মিরপুরের একটি ডাস্টবিনের পাশে পড়েছিলেন মৃত্যু পদযাত্রী এই বৃদ্ধা। খবর পেয়ে মানবিক ডাকে সাড়া দিতে ছুটে যায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের কর্মীরা। হাতে গোনা কয়েকটি সাংবাদিক সেই নিউজটি করেছিলেন। তবে সম্প্রতি মিল্টন সমাদ্দারের নিউজ ইউটিউবের হেডলাইন, টিকটক, ফেসবুকে ভিডিওর অভাব নেই। আজ তিনি অনেক টাকার মালিক। অনেকেই বলছেন তিনি ব্যবসা করছেন প্রতারণার।
শুধু শান্তি বেগমই নয়, তার মতো পরিবারহীন, অজ্ঞাত, অসহায় ও রাস্তায় পড়ে থাকা ৩ সহস্রাধিক বৃদ্ধ বৃদ্ধা শিশু এখন পর্যন্ত সেবা পেয়েছে। অন্তত যদি হাতে গোনা এক দুটি প্রতারণাও হয়ে থাকে, যদি সততা পাওয়া যায়, তবে যে মানুষগুলো তাদের জীবনের আশ্রয় খুঁজে পেয়েছে সেই মানুষের দোয়া প্রতিদিনই থাকবে মিল্টন সমাদ্দারের জন্য। ধন্যবাদ।